আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি দেখাইবেন ভাই?
ভাই 350 টাকার ট্রাউজার, অবিশ্বাস্য অফারে ভাই, একদম
কি বলেন ভাই, 350 টাকা ট্রাউজার আছে নাকি ভাই আবার?
এক গরমের আরাম ভাই। দেখেন এটা পরিবার 100% ভাই।
আপনি কি এটা সত্যি বলতেছেন ভাই?
আপনি এই ট্রাউজার নেবেন আপনি
আবার আসলে বলবেন না তো 500 পড়বে 400 পড়বে ভাই।
না ভাই, 350 টাকা সর্বনিম্ন 3 পিস অর্ডার করতে হবে সর্বনিম্ন।
কয়টা নিতে হবে? এটা কি কম্বো অফার দিচ্ছেন না? এই কালার গুলো একটু দেখান তো দর্শকদের।
হ্যাঁ, এটা কম অফার। এই যে কালারগুলো একটু দেখাই দর্শকদের, এই যে দেখুন দেখুন এখানে অনেক কালার আছে, স্ট্রেচ কিন্তু আপনি যত টানবেন কিন্তু কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সুপার স্টিচ না ভাই?
এগুলো একদম মানে ছোট বড় মানে হেলদি সবাই পড়তে পারবে। দেখুন খুবই খুবই সফট,
সাইজ কত থেকে কত হবে? 28 থেকে কত? 34 না?
28 থেকে 34 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা 1050 টাকা দিয়ে দিচ্ছেন।
দেখুন কালার কিন্তু অনেকগুলো কালার আছে এখানে, ঠিক আছে? তো যারা নিতে চান মাত্র 350 টাকায় বাংলাদেশের 64 জেলা আপনি পাবেন ডেলিভারি।
এটা কি ভাই সব সময় থাকবে না, এটা সীমিত সময়ের জন্য?
এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, যারা নিতে চান শুধুমাত্র সীমিত সময়ের জন্য।
আচ্ছা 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 ভাই, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই, 350 টাকা দিচ্ছেন ভাই।
অফার কিন্তু আবার শেষ হয়ে যাবে, কম্বো অফার চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন খুবই দারুণ দারুণ, এই যে কালো, এখানে কালো, নীল, ব্লু সব ধরনের এখানে কিন্তু ট্রাউজার রয়েছে এখানে।
যে কাস্টমারে 350 টাকা করে ভাই, তো আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা ভাই, এটা কি আপনার বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি দেন না?
100% 64 জেলায়, 64 জেলায় ভাই।
অর্ডার করতে হলে কি হোয়াটসঅ্যাপে নক দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি পেয়ে যাবেন ঠিকানা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কত? ঢাকা 80, ঢাকার বাইরে 150 টাকা।
রাইট, ঢাকার ভিতরে হচ্ছে 80, ঢাকার বাইরে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা 1050 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো জি জি, এই যে যারা আসবেন এই যে এই ঠিকানায় চলে আসবে।
অবশ্যই যারা আসবেন হৃদয় কালেকশন নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 212 নম্বর দোকান, অবশ্যই আসবেন ভাই। অফারটা সীমিত সময়ের জন্য আছে। কালেকশন গুলো দেখাই, এখানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, বস্তা ভরা মাল আছে, যারা নেবেন অবশ্যই আসবেন।